শোনেন, অনেকে আছেন যারা সিনেমার নায়িকাদেরকে দুধে ধোয়া তুলসী পাতা বলেন। ভাই, সিনেমায় এমন কোনো নায়িকা নাই যে সে তুলসী পাতা। এখানে দেখেন ডন সাহেব মানে কিছু মনেই করলো না এই।
প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট শেফাতুল্লাহ সেফুদা। তরুণ তরুণীরা তারা ভালোবাসা দিবস করতে গেছে, কালকে ফুল দিতে গেছে, তারপরে তাদেরকে কারা কারা কোথায় কোথায় করেছে, দুষ্টুমি করেছে টিএসসির মনোটনে। আমি পরিষ্কার বলে দিয়েছি সরকারকে, পুলিশ প্রধানকে বলে দিয়েছি, আমার নাতি পুতিরা ভালোবাসা দিবস করবে, তারা প্রেম ধর্মের অনুসারী। যদি কেউ তাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে আমি চাকরি নট করে দেব। তাদের কেটালে জাহাঙ্গীর আলম মামু, জাহাঙ্গীর আলম তুই কে রে? এই ছোট লোক, বেয়াদব ছোট লোক কোথাকার।